What's up people, Assalamu alaikum.
আমার সাথে হয়ে গেল বিশাল বড় SCAM. বাণিজ্য মেলায় এ একটা জায়গায় কখনো যাবেন না, আর যদি যান তাহলে লস আপনারই হবে। আমি বাড়িতে বসে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, তখনই হঠাৎ আমার বানানো বাণিজ্য মেলাকে নিয়ে ভিডিওটির কথা মনে পড়ল, যেখানে আমি বলেছিলাম যে ঈদের দিন মেলা শুরু হবে। তাই আর দেরি না করে মেলায় চলে গেলাম।
সাতটা দিন, একটু ওয়েট করো, সাতটা দিক আগে।
এই সাউন্ড আর ব্যানার দেখে আপনার মনে কি আসছে? ভিতরে ভুতুড়ে কিছু থাকবে, ভয়ানক কিছু থাকবে। ইন টোটাল আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটবেন, তো আপনি আশা করবেন যে পঞ্চাশ টাকার কিছু একটা পাবেন, বাট ভিতরে আপনি যখন যাবেন, আচ্ছা আমি আপনাদেরকে দেখাই আসলে ভিতরে কি। ভিতরে ঢুকে দেখি যে টোটালি একটা শিট, এছাড়া আর কিছুই না। দেখেন আমি আপনাকে বলি, পঞ্চাশ টাকা দিয়ে এখানে নৌকা আছে, নাগরদোলা আছে, এগুলো ওয়ার্থ it, right? মানে উঠলে বোঝা যায় যে কিছু একটা পেয়েছি। আর ওখানে যখন আপনি যাবেন, আমি ভেবেছি অন্তত ম্যাজিক হইলেও দেখাবে, মানে ম্যাজিকটা আমি এত মানে আমার কাছে ভালো লাগে না, বাট তাও ভাবলাম যে খাটটা বিছানো আছে ম্যাজিক। মানে প্রথমে তো ঢুকে তো পুরো হা, আমরা সবাই প্রায় সাড়ে তিনশো টাকার টিকিট কাটা হয়েছে। সো ওই টিকিট কাটার পর আমরা যখন ঢুকলাম কিছুই নাই। তো অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করানোর পর লাল নীল লাইট জ্বলতেছে, এরপরে ভূতের একই সাউন্ড বারবার, কন হ্যাঁ কেয়া হ্যাঁ কুছ ভি, তারপরে মানে এরকম চলতেছে। দুই তিনজন লোক মুখোশ পরে আসছে, তাও আবার কাছাকাছি এসে ভয় লাগাইলে এক কথা ছিল, দূর থেকে তারা মুখোশ পরে এরকম এরকম করতেছে। মানে টোটাল একটা ফাইজলামি ছিল এটা। পঞ্চাশ টাকা মানে সবাই গালি দিতেছে বের হয়ে, মানে কেউ এটা পছন্দ করে নাই, বলে যে আমাদের বাচ্চারাও ভয় পায় নাই। তো এটা আমি মনে করি যে সবাই এটা নিয়ে প্রতিবাদ করা উচিত, বন্ধ করে দেওয়া উচিত এই জিনিসটা। পুরো ফালতু একটা জিনিস, মানুষ টাকা দিয়ে যাবে আর মানুষের মাথা গরম করে আসবে। মানুষ লিটারেলি ভুয়া ভুয়া বলে চিল্লাচ্ছিল। তো যাই হোক, ছোট বাচ্চাদের আরো চড়ার মতো অনেক কিছু ছিল, ওইদিকে অনেকক্ষণ ঘুরলাম।
কিছু খাওয়ার পর মুখ থেকে ধোঁয়ার মতো করে বের হয়, এটাই মেলায় প্রথম দেখলাম আমি। অ্যান্ড সবাই এনজয় করছিল এটা। তো আমার ছোট ভাইরা দেখে ওরাও বললো যে তারাও খাবে।
ওরা তো দেখি বাতাস হয়ে খেয়ে ফেলতেছে, ছাড়তেছে না। ঠান্ডা বলতে মনে হয় জ্বলতেছে আমার হাত।
ওখানে হঠাৎ দেখা হয়ে গেল আমার favourite content creator Khaled Noor ভাইয়ার সাথে। যেহেতু ওনার হোম টাউন ফেনীতে, উনিও মেলাতে ঘুরতে এসেছেন এবং দুই দিনের জন্য এসেছিলেন। অ্যান্ড ভাইয়ার সাথে আমার পূর্ব পরিচিতি ছিল, তাই অনেকক্ষণ কথা বললাম। অ্যান্ড ওনার অ্যানিমেশনগুলো অনেক ফানি এবং ইউনিক হয়। অ্যান্ড এবারের বই মেলায় ওনার বইও বের হয়েছিল অ্যানিমেশন নিয়ে, আর সেটির নাম হচ্ছে নার। অ্যান্ড এবার নাগরদোলার জন্য টিকিট কাটি, কিন্তু অনেক লম্বা সিরিয়াল ছিল, তাই সিরিয়াল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আর কি। গতবারের মতো বরফ গোলার শপটাও ছিল এবার।
আবির হাই দে মানসুর, এ আবির নিচে দি আয়, নিচে দি। মুশফিকা কেমন লাগতেছে?
আমি নিজেও জানি না, আমার কাছে
ভয় লাগে না?
ইয়েস, একটু ভয় লাগছিল।
এত মানুষ আল্লাহ।
থাক, বেচারা চিল্লানোতে কিছু মনে কইরেন না, আসলে ওই সময় বেশি ভয় পাইছিল তো। এরপর আমার ছোট ভাই ইচ্ছা করলো যে নৌকাতে উঠবে, তো তাকে নৌকায় ওঠার জন্য সিরিয়াল ধরলাম অনেক বড়, অ্যান্ড উঠলো। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।